এই প্রচণ্ড গরমে মন ও প্রাণ ঠান্ডা রাখতে বা শীতল রাখতে যে কোনো সময় আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R S kitchen and daily vlog. আজকে আমি আপনাদের সাথে আম দিয়ে খুবই মজাদার একটি প্রাণ ঠান্ডা করার মতো জুসের রেসিপি শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য ফার্স্টে আমি এখানে কিছু আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নিব। তার জন্য ফার্স্টে আমি এভাবে একটু কেটে নিচ্ছি এক সাইড থেকে। এখন আমি একটি খোসা ছাড়ানোর মেশিন দিয়ে বা স্ট্রেচার দিয়ে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন বা ছুরি দিয়েও করতে পারেন। আপনারা যেটাতে কমফোর্ট ফিল করবেন আপনারা সেটা দিয়ে করতে পারেন। তো এখানে আমি তিনটি আম নিয়েছি। এভাবে খোসাটা ছাড়িয়ে এখন পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নেব। এখন আমি আমগুলোকে এভাবে বাটি থেকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমগুলোকে এখন আমি ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এই শেপটা দিতে পারেন, একদম কুচি করেও দিতে পারেন বা আবার একটু বড় করেও দিতে পারেন। আমি আমার পছন্দ মতো এরকম কিউব করে ছোট করে কেটে নিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে আমি সবগুলো আম কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জারে আমি এর ভেতরে সবগুলো আম এভাবে দিয়ে দিচ্ছি। আমি অবশ্যই আমের যে আটিটা বা আমের যে এর ভেতরে যে শক্ত অংশটি আছে সেটি বাদ দিয়েছি এবং ফার্স্টে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি লেবুর রস, দিয়ে দিলাম আমি এখানে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এখানে সাদা লবণ বা আমরা যে খাবার লবণটা রেগুলার খাই সেটা দিয়ে দিচ্ছি। এবং এখানে পুদিনা পাতা এবং একটি কাঁচামরিচ দিয়েছি। আপনারা অবশ্যই পুদিনা পাতাটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে এটা ফ্লেভারটা খুবই ভালো হয়। এবং আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। এখন এখানে ফার্স্টে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। আমি ফার্স্টে অনেক পরিমাণে পানি দেইনি, কিন্তু আমি জাস্ট একটু ব্লেন্ডার করে নিয়েছি অল্প পানি দিয়ে। তো দেখুন আমার এটা কিন্তু অলমোস্ট ফিনিশিং হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি আমি আমার যতটুকু পরিমাণ বা পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা অ্যাড করে নেবেন। এবং এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তিনটে আমের জন্য এখানে আমি প্রায় এক কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই আমের শরবত বা আমের জুসটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে একটি সার্ভিং গ্লাসে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটার থিকনেসটা বা কনসিস্টেন্সিটা আমি কেমন রেখেছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন আমার এই আমের জুসটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, না বেশি ঘন হয়েছে না বেশি পাতলা হয়েছে। আপনারা যদি ভারী খেতে চান তাহলে আরেকটু পানি কম দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই জুসটা কিন্তু তৈরি করে নিতে পারেন। একদম অল্প সময় অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে এই আমের জুসের রেসিপিটি শেয়ার করেছি।
এখন এখানে আমি কিছু আইস দিয়ে দিচ্ছি বা বরফের টুকরো দিয়ে দিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। আপনারা যদি এটা স্কিপ করতে চান তাহলে এটা কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন, কারণ আমি ফার্স্টে এখানে কিন্তু ঠান্ডা পানি দিয়েছি। আপনারা যদি ঠান্ডার পরিমাণটা কম খেতে চান তাহলে এই আইসটা কিন্তু স্কিপ করতে পারেন। এখন ডেকোরেটের জন্য এখানে আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর স্লাইস বা অন্য যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা ডেকোরেট করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো দেখুন আমার এই আমের শরবতটা দেখতেও যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এই গরমের ভিতরে যদি আপনারা এই রেসিপিটি ট্রাই করেন অবশ্যই কিন্তু আপনাদের মন প্রাণ সবকিছুই ঠান্ডা হয়ে যাবে এবং এই রেসিপিটি কিন্তু অনেকটাই হেলদি হয়ে থাকে বা এই জুসটা কিন্তু অনেকটাই হেলদি হয়ে থাকে আমাদের শরীরের জন্য। তো এই ছিল আজকে আমার আমের শরবতের বা আমের জুসের খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।